আমি এই সর্বোচ্চ নিরাপত্তার জেলখানা তৈরি করেছি। এই কপ আর এই ক্রিমিনাল যদি এখানে 100 দিন সার্ভাইভ করতে পারে, তাহলে আমি ওদেরকে দেবো $5 লাখ।
হে, কেমন আছো?
হ্যাঁ ভালো, তোমার সাথে দেখা করে ভালো লাগলো।
হ্যাঁ আমারও। আমি লেনি।
ইয়েন,
তোমাদের হ্যান্ডকাপটা খুলে দেবো?
তাহলে তো খুব ভালো হয়।
এখন থেকে 100 দিনের কাউন্টার শুরু হলো, আর তোমাদের মধ্যে যদি কেউ এখান থেকে বেরিয়ে যাবার সিদ্ধান্ত নাও, তাহলে দুজনেই কিচ্ছু পাবে না। দাঁড়াও, একটা টুইস্ট আছে। এই লাইব্রেরির অ্যাক্সেস 100% ফ্রি, কিন্তু এই অ্যাক্সেস একজনই পাবে।
উফ,
পরের 70 দিনের জন্য তোমাদের মধ্যে একজন ভেতরে গিয়ে পড়াশোনা করতে পারবে, কিন্তু অন্যজন পারবে না।
হ্যাঁ, তুমি মজা করছো এবার। ও, প্রত্যেকদিন 1 ঘন্টা করে?
হুম
আর বইও বাইরে আনা যাবে না।
না, বাইরে আনা যাবে না, ওটা একেবারেই নিষিদ্ধ।
আচ্ছা, কি কেমন ধরনের বই আছে ভিতরে?
এসো, এসে দেখে যাও, এখানে প্রচুর বই রয়েছে।
এখানে বাইবেলও রয়েছে। এই দেখো, এই বইটাই আমাকে টিকে থাকতে সাহায্য করবে। আমার এইটারই দরকার ছিল। এই কম্পিউটারটা এখানে কিসের জন্য?
তুমি ওটা রেখে দাও, ও বই চুরি করবার চেষ্টা করছে।
ও
এটাতে টেট্রিস আর মাইন সুইপার খেলা যাবে। এখানে আরো কিছু বই রয়েছে।
ও ভাই, এটা কঠিন হবে।
আমার কিচ্ছু বলার নেই।
এবার তোমরা বাইরে এসো, আমি তোমাদের কয়েক ঘন্টা সময় দিচ্ছি একে অপরের সাথে কথা বলার জন্য। ভেবে ডিসিশন নিও।
আমি এটা খুশি নই একদম। তোমরা কি বই পড়তে এতটাই ভালোবাসো?
কখনো জেলে থেকেছো?
না, কখনোই না। আমরা এখানে মরে যাচ্ছি।
ঠিক আছে, 2 ঘন্টা পরে এসে তোমাদের সিদ্ধান্ত জানবো।
মিস্টার বিস্টের প্রিজনের মধ্যে কোনো একজনকে সাফার করতেই হয়।
যাই হোক, আমাদের প্রতিবারের মতনই নিজেদের মধ্যে কথা বলে এটার সিদ্ধান্ত নিতে হবে। আমি চাই না এতে কোনো ঝামেলা হোক।
আমি যাবার পরে ইয়েন আর লেনি একে অপরকে এড়িয়ে যাচ্ছিল।
কি করব এখন?
আমার এই অফারটা ওদের কাছে যন্ত্রণাদায়ক ছিল।
আমার চোখের সামনে লাইব্রেরি।
আমার ওখানে কোনো বই চাই না, শুধুমাত্র একটাই বই চাই।
আমাদের একটা সিদ্ধান্তে তো আসতেই হবে, আমরা চুপচাপ বসে থাকতে পারি না। এই লাইব্রেরিটার মাধ্যমে জিমি বিবাদ তৈরি করার চেষ্টা করছে। তোমার মাথায় কি চলছে? তুমিই তো এখানে দার্শনিক।
দেখো, এটা আমাদের নেওয়া ছাড়া তো আর কোনো উপায় নেই।
হ্যাঁ, এটা নিতেই হবে, এটা আমরা ফ্রিতে পাচ্ছি, কিন্তু প্রশ্ন হলো এটা কে নেবে?
দাঁড়াও, আমি আগে একটা বাস্কেট করে নিই। দেখো, আমরা এত দূর যা ডিসিশন নিয়েছি তার সব কিছুতেই আমি খুশি। আর আমি এবারে তোমাকে সিদ্ধান্ত নেবার সুযোগ দিচ্ছি, কারণ আগেরবার তুমি আমাকে সুযোগ দিয়েছিলে। ও সরি,
কি করব বুঝে উঠতে পারছি না।
লাইব্রেরির সিদ্ধান্তটা লেনি ইয়ানের ওপরে চাপিয়ে তো দিল, কিন্তু লেনি একটা বিষয় চিন্তা করা থামাতে পারছিল না।
আমি শুধু আমার বাইবেলটা চাই। আচ্ছা, তুমি আমাকে সত্যি করে বলো যে তুমি ওই লাইব্রেরিটা ঠিক কেন নিতে চাও?
আসলে 100 দিন থাকার জন্য আমার যেটা দরকার আমি সেই মতোই বলেছি।
তাহলে তুমি এখানে 100 দিন থাকবে আর আমি থাকবো না।
তুমি লাইব্রেরিটা তো চাইছো কেন?
একমাত্র বাইবেল আমাকে বাকি 70 দিন এখানে টিকিয়ে রাখতে পারবে, সেই জন্য আমার লাইব্রেরি চাই।
তো যেহেতু আমি ধার্মিক নই, সেটাই কি সমস্যার?
ও না, এটা আমি একদমই বলিনি।
আমার মনে হচ্ছে তুমি বিনা কারণেই এবার আমার ওপর চোটপাট শুরু করে দিয়েছো।
তাহলে কাউকেই বই নিতে হবে না।
তুমি যদি তাই চাও তাহলে তাই হোক, ঠিক আছে।
হ্যাঁ তাই হোক, কিন্তু পরে এটা নিয়ে তোমায় আফসোস করতে হতে পারে।
সত্যি কথা বলতে পুরো ব্যাপারটা এবার হাস্যকর হয়ে উঠছে।
দেখো এবার তুমি কি করবে, পুরোটাই তোমার বিষয়।
আমার মনে হয় আমাদের ওয়ার্ডেনের সাহায্যের প্রয়োজন।
মনে হচ্ছিল ওরা দুজন কিছুতেই একমত হতে পারছিল না, কিন্তু এদিকে সময়ও শেষ হয়ে এলো। ঠিক আছে, তোমাদের সিদ্ধান্ত এবার জানাতে হবে। তাহলে তুমি নাকি তুমি আগামী 70 দিন প্রতিদিন 1 ঘন্টা করে লাইব্রেরি ব্যবহার করার সুযোগ পাবে।
জিমি, সত্যি কথা বলতে মনে হচ্ছে আমি লাইব্রেরির এন্ট্রি পাবো।
তুমি এতে রাজি?
হ্যাঁ,
তুমি ওকে সুযোগ দিচ্ছ? আমার তো চিন্তা হচ্ছিল।
এই সিদ্ধান্ত নিতে আমাদের কষ্ট হয়েছে খুবই।
হ্যাঁ,
তুমি ওকে কেন এটা দিলে?
যখন ইয়ার্ড নেওয়ার বিষয় ছিল তখন ও কোনো দ্বিধাবোধ করেনি $25,000 জন্য।
আমি হ্যাঁ বলেছি।
ও আমার কথায় হ্যাঁ বলেছিল, আর সেটা আমার খুব ভালো লেগেছিল, তাই এই লাইব্রেরিটা ও ডিজার্ভ করে।
ও খুব ভালো মানুষ, খুব ভালো একটা পুলিশ।
তুমি তো লাকি।
আমি একটা পুলিশের কাছ থেকে আশা করিনি, আমি ভুল ছিলাম।
<laughs> এটা বলার প্রয়োজন ছিল না, ও তোমাকে এইমাত্র লাইব্রেরি দিল।
Library unlock.
এটা ছিল নতুন লাইব্রেরিতে ইয়ানের প্রথম দিন, আর তার সাথে সাথে এখানেও ও ভাবতে শুরু করলো লেনি যাতে হাল না ছেড়ে দেয়।
লেনির এটাকেই দরকার। আমি জানি লেনির কাছে বাইবেল কতটা ইম্পর্টেন্ট, তো আমি এখান থেকে কোর্সগুলো লিখে নিচ্ছি যেটা আমি ওর সাথে শেয়ার করব।
অনেক অনেক ধন্যবাদ, আমি তোমার মাধ্যমে বাঁচব।
ঠিক আছে, আমিই তোমাকে বাঁচিয়ে রাখবো।
সত্যিই আমাকে বলতে হবে যে ও একজন খুব ভালো পার্টনার।
কিন্তু পরের দিন সকালের মধ্যেই ইয়েন ওর সীমা লঙ্ঘন করতে শুরু করলো।
Library unlock.
একটু হাতের কাজ করা যাক। এটাকে কোথাও একটা লাগাতে হবে। ওরা বলেছে আমরা বই বাইরে নিয়ে যেতে পারবো না, কিন্তু পাতা তো নিয়ে যেতেই পারি।
বাহ, এটা বেশ ভালো,
আর পরের কিছুদিন ইয়েন শুধু একাই মজা করলো না, আর তাই প্রিজন চেঞ্জ হতে শুরু করলো।
আমরা এখানে আর্ট ওয়ার্ক করছি। জায়গাটা এবার একটু ভালো লাগছে।
যদিও ক্যামেরা সবসময় ওদের উপর লক্ষ্য রাখছিল, তবুও ইয়েনের অপরাধী মন অবশেষে উঁকি দিল।
এটা হতে পারে না যে ও একটা বাইবেল পড়তে পারবে না, কোনো বই পড়তে পারবে না, কোনো কিছুই করতে পারবে না, অথচ আমি সবকিছু উপভোগ করে যাব।
এটা অসাধারণ, এটা আমার খুব প্রয়োজন ছিল।
ও বই বাইরে নিয়ে এসে ভাবছিল ধরা পড়বে না।
তুমি খুব ভালো কাজ করেছো।
আমার নতুন নাম স্মাগলার ভিক, একজন স্মাগলিং কনভিক্ট। আমি সমস্ত জায়গায় বই লুকিয়ে রেখেছি, বাথরুমের ভেতরেও। এই দেখো, এটার মধ্যে আমরা যতগুলো পেরেছি বই লুকিয়ে রেখেছি, চারিদিকে লুকিয়ে রাখা আছে।
আজকে 40তম দিন।
কেমন আছো তোমরা? একটা সারপ্রাইজ আছে, কিন্তু একবারে একজনই যেতে পারবে, তাই তোমরা ডিসাইড করো কে আগে যাবে।
Rock paper scissor shoot.
Rock paper scissor shoot.
আমি হেরে গেলাম, ও যাবে।
Store unlock হলো।
আমরা আমাদের নতুন শপ খুলেছি।
ও,
তুমি এর মধ্যে থেকে কি নিতে চাও?
আমরা বন্দীদের সমস্ত কথাই ভালো করে শুনেছি, আর এই স্টোরে ওদের সমস্ত প্রয়োজনীয় জিনিস রেখে দিয়েছি। আর একটা মিস্ট্রি বক্সও রাখা হয়েছে যার মধ্যে যা খুশি থাকতে পারে। আর একটা হ্যান্ডবলও রাখা রয়েছে যার বাইরে দাম $1, কিন্তু এই প্রিজনে।
এখানে প্রত্যেকটা জিনিসেরই একই দাম, 10,000।
হ্যান্ডবলের দাম $10,000।
কিন্তু অবশ্যই ওরা যা নেবে সেই টাকাটা ওদের প্রাইজ মানি থেকে বাদ যাবে।
আমি ভেবে নিয়েছি আমি কি নেব।
কি?
আমি নেব হচ্ছে মিস্ট্রি বক্স।
$10,000। আমাদের দোকানে আবার এসো।
আর যখন লেনি শুধুমাত্র মিস্ট্রি বক্স নিয়ে খুশি ছিল, তখন ইয়েনের অপরাধী মন আবার জেগে উঠল।
ও ওয়াও, এগুলো তো দারুণ। আমি যদি বেশি খরচ করে ফেলি লেনি রাগ করবে।
আমার এখন একটু নার্ভাস লাগছে।
এটা আমি 100% নিতে চলেছি, কারণ এটা আমার চাই।
আমি জানি না যে ও ঠিক কি নেবে এখন। আমি কিচ্ছু বুঝতে পারছি না যে ও এখন কি করছে।
10,000 এটা খুব ভালো প্যাকেজ।
বেশি কিছু কিনো না ভাই।
আমার ওই মেলাটোনিনের ক্লিপারটাও চাই। আমরা এগুলো নিয়ে অনেকটাই মজা করব ভাই।
কত খরচা করলে তুমি?
30,000, কিন্তু আমাদের কাছে ফেস্টিভ্যালস আছে। আর সত্যি কথা বলতে আমি এখন খুব খুশি। আমাদের কাছে ক্লিপার্স আছে, আমাদের কাছে স্লিপ মাস্ক আছে।
আরে আমাদের এগুলো খুব একটা দরকার পড়তো না, আমরা এগুলো ছাড়াও থাকতে পারবো।
শোনো, আমি অনেক টাকা খরচ করার জন্য জেলে গেছিলাম, তো আমি নিজেকে আটকাতে পারিনি। আমি সব জায়গায় ডলারের সাইন দেখতে পেয়েছিলাম।
তুমি দেখবে না মিস্ট্রি বক্সে কি আছে?
20,000। দেখো এ টাকা বাড়াচ্ছে।
ওকে, এটা তো দারুণ। যাই হোক, এবার আমার একটুখানি ভালো লাগছে। এখন আমাদের এখানে সময় কাটানোর জন্য অনেক কিছু রয়েছে।
আর যেহেতু এখন বন্দীদের কাছে ওদের পছন্দের জিনিস রয়েছে, তাই ওদের সময় কাটানো আরেকটু সহজ হলো। ওরা $10,000 রঙিন পেন্সিল দিয়ে আঁকাআঁকি শুরু করলো।
ও
এগুলো আমার এই প্রিজনে আঁকা প্রথম ছবি।
আর এই যে ফিস্টেবলস, পৃথিবীর সেরা চকলেট।
খুব এক্সাইটেড এটার জন্য।
আরে সত্যি, এটা তো দারুণ খেতে।
আমি এর প্রেমে পড়ে গেছি।
তোমরা সবাই জানো ফিস্টেবলস হলো পৃথিবীর সেরা সুস্বাদু চকলেট। আর এখন আমরা লঞ্চ করেছি আমাদের brand new creamy hazelnut cup. সাধারণত কাপের ভেতরে পিনাট বাটার থাকে, যেমন আমাদের ফিস্টেবল পিনাট বাটার কাপ, কিন্তু আমি একটু আলাদা করার কথা ভাবছিলাম, তাই আমি কাপের ভেতরে ক্রিমি হ্যাজেলনাট চকলেট দিলাম। আর এটা দুর্দান্ত। আর আমরা এটা লঞ্চ করেছি আর পুরো পৃথিবী থেকে রিভিউ আসছে। এই রিটেলার্সদের কাছে পাওয়া যাচ্ছে, এক্ষুনি ট্রাই করো। তারপরে ওরা পেপারে এরোপ্লেন বানাতে শুরু করলো $10,000 পেপার দিয়ে।
এই ছেলেটা পুরো পাগল হয়ে গেছে।
আবার সব একঘেয়ে হয়ে যাচ্ছে।
আচ্ছা, তুমি কি জানো তোমার একটা রোগ আছে?
আর লেনি ইয়ানকে তার জীবনের সব থেকে দামি হেয়ার কাট করালো।
এবার গার্ডরা আমাকে দেখে সত্যিই ভয় পাবে।
এবং অবশেষে লেনি ইয়েনের আনা জিনিসগুলোর প্রশংসা করলো।
সত্যি ও ঠিকই করেছে। এই ইয়ার প্লাগস, এই মেলাটোনিন, এই জিনিসগুলো আমাকে এখানে টিকে থাকতে অনেকটাই সাহায্য করছে। Thanks.
কোনো ব্যাপার না ভাই।
কিন্তু ওরা এখনো একটা জিনিস চাইছিল যেটা কোনো দোকানে পাওয়া যায় না।
আগামীকাল ডে 50 চ্যালেঞ্জ ডে, ফ্যামিলি অথবা ফোন কলের কিছু একটা তো আসবে।
সব থেকে কঠিন ব্যাপার হলো নিজের ফ্যামিলি থেকে দূরে থাকা।
তুমি কি ফোন কলের জন্য টাকা খরচ করবে?
হ্যাঁ, আমি অবশ্যই করব।
তাই 50তম দিনে আমি একটা পারফেক্ট অফার নিয়ে এলাম। বন্দিরা, আজকে 50তম দিন। 50তম দিনের অফারটা বলার আগে তোমাদের কিছু ক্লিপ আমি দেখাবো।
হ্যাঁ, দেখাও।
তুমি একদিন তোমার প্যান্টের ভেতরে কিছু বই ঢোকাচ্ছিলে, আর শুধু তাই নয়, তারপরে তুমি কিছু কিছু বই বাইরেও আনতে শুরু করে দিয়েছিলে, আর তারপরে তুমি ক্রমশ বই আরো বেশি করে বাইরে আনতে শুরু করলে। এখানে কাটানো 50টা দিন একটা মাইলস্টোন। তোমাদের ফ্যামিলি বাইরে বসে আছে একটা প্রিজন বাসে, আর এটা উদযাপন করতে আমি তোমাদের ফ্যামিলিকে ভেতরে নিয়ে আসবার কথা ভেবেছিলাম ফ্রিতে, কিন্তু যেহেতু তোমরা রুল ভেঙেছো, তাই তোমাদের মধ্যে যে কোনো একজন ফ্যামিলিকে দেখতে পারবে, দুজনে পারবে না।
ওফ,
আর এটাই কিন্তু গোটা 100 দিনের মধ্যে প্রথমবার এবং শেষবার ফ্যামিলিকে দেখার একমাত্র সুযোগ।
ওয়ার্ডেন নোংরা গেম খেলছে।
আমি এইটাই অনেকদিন ধরে ভাবছিলাম যে কবে আমি আমার ফ্যামিলিকে দেখতে পাবো।
তাহলে কে ফ্যামিলিকে দেখবে?
আমি চাই ও ওর পরিবারের সাথে দেখা করুক।
তাই নাকি?
অনেক অনেক ধন্যবাদ।
তোমার কেমন লাগছে বলো?
আমি ওকে যেরকম সম্মান দিয়েছি, ও আমাকে ঠিক তেমনই সম্মান দিচ্ছে।
মনে হচ্ছে আমি লাইব্রেরির এন্ট্রি পেতে চলেছি।
আর